আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে সংস্কৃত উপদেষ্টা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমি তিনি এই কথা বলেন। সংস্কৃতি উপদেষ্টা বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের দেশ দিবস হিসাবে পালন করা হবে। আগামী সোমবার উক্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তিনি বলেন, পাঁচই আগস্ট একটা জাতীয় দিবস হতে যাচ্ছে, সুতরাং আগামীতে প্রতি বছর দিনটি ছাত্র জনতার অভ্যুত্থান হিসাবে গণ্য করা হবে। এমনটি সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের উপস্থিত ছিলেন, এমন একটি মন্তব্য করেন তিনি। তো প্রিয় দর্শক, যদি পাঁচই আগস্ট সরকারি ছুটির ঘোষণা করা হয় সেক্ষেত্রে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আমরা জানি পনেরোই আগস্ট ছিল শেখ মুজিবুর রহমানের শোক দিবসের একটি বন্ধ, সেই বন্ধটি গত বছর থেকে বাতিল করা হয়। আর এবছর যদি পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হয় সেক্ষেত্রে একটি নতুন ছুটি পাবে সরকারি চাকরিজীবীরা এবং সাধারণ মানুষরা। তবে এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।